একটি জিনিস মনে রাখবেন, এদেশের পলিসি মেকিং থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস ওই সংসদ থেকে নির্ধারণ হয়। সেই সংসদে পলিসি মেকিং এ যদি আপনার মতো এই যোগ্য মানুষরা যেতে না পারে, তাহলে আপনাদের চেয়ে তুলনামূলক অযোগ্য যারা ছিল তারা ওই চেয়ারটিতে বসবে। আর তারা যদি ওই চেয়ারটিতে বসে, তাহলে বিগত ষোলো বছরে আওয়ামী লীগ যেমন এই বাংলাদেশে একটি করাপ্টেড সিস্টেম তৈরি করেছে, সেই সিস্টেমের আবার নতুন করে একটি চলচ্চিত্রায়ন দেখা যাবে। সেই জায়গা থেকে আপনাদের প্রতি একটি বিনীত অনুরোধ, এই অন্যায় শেষ হয়ে যায়নি, অন্যায়ের যে বীজ ছিল সেটি একেবারে শেষ হয়ে যায়নি। আপনারা যদি চান আগামীর বাংলাদেশকে আপনার স্বপ্নের বাংলাদেশের মতো দেখতে চান, তাহলে শুধু এখন নয়, আগামীতেও যে দলই হোক না কেন, যেই আদর্শেরই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, যেই মতাদর্শেরই হোক না কেন, সে যদি অন্যায়কারী হয়, সে যদি চাঁদাবাজ হয়, সে যদি মানুষকে মিথ্যা মামলা দেয়, সে যদি সিন্ডিকেট চালায়, সে যদি ক্ষমতার অপব্যবহার করে, তাহলে তাকে সেই দৃষ্টিতেই দেখতে হবে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। একটি জিনিস শুধু মনে রাখবেন, অন্যায়ের বিরুদ্ধে আপনার এই প্রতিবাদ, এই রাস্তায় নেমে আসা, এই সাহসটুকু যদি জারি না থাকে, তাহলে এই অন্যায়কারীরাই অন্য কোন রূপে আপনার সামনে এসে উপস্থিত হবে।